দেখ, আমরা আগের ক্লাসগুলোতে কি দেখলাম যে আমরা আগের ক্লাসগুলোতে দেখলাম যে অভিব্যক্তি যে ঘটেছে তার কারণ কি। আমরা অভিব্যক্তি অভিযোজন চ্যাপ্টারের প্রথমেই যেটা পড়লাম যে অভিব্যক্তি ঘটেছে সেটা প্রমাণ করলেন বিজ্ঞানী মিলার এবং উরে তাদের এক্সপেরিমেন্টের মাধ্যমে। পরে যে অভিব্যক্তি ঘটেছে তার প্রমাণ বা তার সপক্ষে আমরা দুটো মতবাদ পড়েছিলাম, একটা ল্যামার্কের মতবাদ, একটা ডারউইনের মতবাদ। দেন আমরা পড়লাম যে অভিব্যক্তির সপক্ষে যে প্রমাণ রয়েছে তার কিছু উদাহরণ। এক নম্বর উদাহরণ আমরা কি পড়েছিলাম? এক নম্বর উদাহরণ পড়েছিলাম ঘোড়ার বিবর্তন। এবং সেই ঘোড়ার বিবর্তনটা কি ছিল? সেই ঘোড়ার বিবর্তনটা ছিল জীবাশ্ম ঘটিত প্রমাণ, তাই না? জীবাশ্ম ঘটিত প্রমাণ ছিল তো। এবং যেখানে ঘোড়ার আমরা দেখেছিলাম ঘোড়ার আদি পূর্বপুরুষ কি ছিল? ইওহিপ্পাস থেকে কিভাবে ইকুয়াস এসছে। ইওহিপ্পাস ছিল মাত্র তিরিশ সেমি উচ্চতার, কিন্তু ইকুয়াস বর্তমানে সে দেড়শো সেমি। এবং আমরা আগের ক্লাসে দেখেছিলাম যে ঘোড়া আর গাধার মধ্যে ডিফারেন্সিয়েট কি, তোমরা কেউ কেউ ঘোড়া এবং গাধার মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারো নি, নিজের সাথে গাধার ডিফারেন্সিয়েটও করতে পারো নি। যাই হোক, দু নাম্বার আমরা যেটা শুরু করেছিলাম সেটা হচ্ছে যে বিবর্তন ঘটেছে তার প্রমাণ হিসেবে, সেটা হচ্ছে তুলনামূলক শারীরস্থানিক প্রমাণ। তুলনামূলক শারীরস্থানিক প্রমাণ মানে এখানে আমরা তুলনা করব কার মধ্যে না বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীর অঙ্গের মধ্যে, যার মাধ্যমে আমরা দেখতে পাবো যে না বিবর্তন ঘটেছে, যার মাধ্যমে আমরা দেখতে পাবো যে যে তারা ভিন্ন ভিন্ন পরিবেশে অভিযোজিত হলেও তাদের পূর্বপুরুষ ছিল এক এবং অদ্বিতীয়। এবং তুলনামূলক শারীরস্থানিক প্রথম যেটা সেটাও আমরা কভার করেছিলাম। এক নাম্বার যেটা সেটা কি ছিল? সমসংস্থ অঙ্গ। সমসংস্থ অঙ্গ বা যেটাকে বলা হয় কি বলে হোমোলোগাস অর্গ্যান। মানে সমসংস্থ অঙ্গ মানে যে সমস্ত অঙ্গের গঠন এবং উৎপত্তি আমরা দেখেছি এক, মানে একই, কিন্তু তারা বিভিন্ন পরিবেশে অভিযোজিত হওয়ার জন্য তাদের কাজ আলাদা, সেই জন্য তাদেরকে আমরা কি বলেছি? সমসংস্থ অঙ্গ। যেমন আমরা উদাহরণ পড়েছিলাম মানুষের হাতের সাথে আমরা যদি ঘোড়ার অগ্রপদ দেখি দেখবো তারও কি রয়েছে, হিউমেরাস রয়েছে, রেডিয়াস আলনা রয়েছে, কার্পাল রয়েছে, মেটাকার্পাল রয়েছে। অন্যদিকে আমরা যদি পাখির ডানা দেখি তারও দেখবো কি মানুষের হাতে যেমন হিউমেরাস রয়েছে, রেডিয়াস আলনা রয়েছে, সেম জিনিস কারও রয়েছে, পাখিরও রয়েছে। তাহলে এখান থেকে আমরা কি প্রমাণ করতে পারি? এখান থেকে আমরা প্রমাণ করতে পারি যে মানুষ, ঘোড়া, পাখি এদের উৎপত্তি সবার কোথা থেকে?
একই পূর্বপুরুষ থেকে। যারা বিভিন্ন পরিবেশে ঘোড়া দৌড়ানোর জন্য তাদের চেঞ্জ হয়ে গেছে, খুঁড় হয়ে গেছে আঙুলগুলো, কিন্তু আমাদের মতো তাদেরও কটা আঙুল ছিল? পাঁচটাই আঙুল ছিল, কিন্তু তারা যেহেতু আলাদাভাবে অভি অভিযোজিত হয়েছে, যার জন্য তাদের চেঞ্জ হয়ে গেছে। মানুষের হাতের মতো পাখিরও কি ছিল? অগ্রপদ ছিল। সেই অগ্রপদটা ওড়ার সুবিধার্থে তাদের কিসে রূপান্তরিত হয়েছে? ডানায় রূপান্তরিত হয়েছে। দ্বিতীয় আমরা উদাহরণ উদ্ভিদের ক্ষেত্রে পড়েছিলাম যে ফণিমনসার পর্ণকাণ্ড, যে ফণিমনসার যে কাণ্ড যেটা সেটা এবং যে শতমূলীর পর্ণকাণ্ড সেটাও কি অভিযোজিত এক। নেক্সট আমরা পড়েছিলাম, আর কি পড়েছিলাম আমরা ওখানে সমসংস্থ অঙ্গ হিসেবে উদ্ভিদের আলুর স্ফীতকন্দ এবং ফণিমনসার পর্ণকাণ্ড উভয়ই কি একই। নেক্সট আজকে আমরা যেটা শুরু করব সেটা পয়েন্ট করো দু নাম্বার সমবৃত্তীয় অঙ্গ। আচ্ছা তার আগে এটা কোন বিবর্তনকে নির্দেশ করে সেটা কি উল্লেখ আছে? পয়েন্ট করো অপসারী বিবর্তন। পয়েন্ট করো অপসারী বিবর্তন, সমস্ত অঙ্গের আন্ডারই কিন্তু, হ্যাঁ সমস্ত অঙ্গের আন্ডারই এরকম বক্স করে পয়েন্ট করো অপসারী বিবর্তন। অপসারী মানে আমরা ভৌতবিজ্ঞানে পড়েছি অপসারী রশ্মি, অভিসারী রশ্মি পড়ি নাই? তাহলে অপসারী রশ্মি মানে কি?
মানে এক জায়গা থেকে বেরিয়ে চলে
যখন অপসারী রশ্মি দেখেছিলাম যখন একটা বিন্দু থেকে শুরু হয়েছিল দিয়ে চারিদিকে কি হচ্ছিল, কিন্তু তাদের উৎসটা কি?
এক
যখন একটা নির্দিষ্ট উৎস থেকে বিভিন্ন দিকে আলোক রশ্মি ছড়িয়ে যায় তাকে আমরা বলি অপসারী রশ্মি। তাহলে এখানে অপসারী বিবর্তন মানে কি? তুমি দেখো মানুষের হাত, ঘোড়ার অগ্রপদ, পাখির ডানা, প্রত্যেকের কি কাজ কি আলাদা আলাদা, কিন্তু তাদের গঠন কি একই। তাহলে ভাব আমাদের আমাদের যে মানুষের হাত, তোর এখানে রয়েছে পাখির ডানা, এদের প্রত্যেকের পূর্বপুরুষকে একই। তাহলে এখানে বিবর্তনটা কীরকম হচ্ছে? একটাই পূর্বপুরুষ ছিল, সেখান থেকে বিভিন্ন জীবের উৎপত্তি হচ্ছে, মানে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, সেই জন্য আমরা একে কী বিবর্তন বলবো? অপসারী। দেখো সমসংস্থ অঙ্গ অপসারী বিবর্তনকে নির্দেশ করে, সমসংস্থ অঙ্গ অপসারী বিবর্তনকে নির্দেশ করে, সমসংস্থ অঙ্গ অপসারী বিবর্তনকে নির্দেশ করে, কারণ সমসংস্থ অঙ্গ অপসারী বিবর্তনকে নির্দেশ করে কারণ এরা বিভিন্ন এরা বিভিন্ন পরিবেশে এরা বিভিন্ন পরিবেশে কারণ এরা বিভিন্ন পরিবেশে অভিযোজিত হওয়ার ফলে এরা বিভিন্ন পরিবেশে অভিযোজিত হওয়ার ফলে এদের কাজ আলাদা হলেও বিভিন্ন পরিবেশে অভিযোজিত হওয়ার ফলে এদের কাজ আলাদা হলেও এদের কাজ আলাদা হলেও এদের উৎপত্তি এক, এদের উৎপত্তি একই উদ্বংশীয় জীব থেকে, একই উদ্বংশীয় জীব থেকে, উদ্বংশীয় মানে পূর্বপুরুষ, উদ্বংশীয় জীব থেকে, একই উদ্বংশীয় জীব থেকে। পরীক্ষায় প্রশ্ন দেয় সমসংস্থ অঙ্গ ড্যাশ বিবর্তনকে নির্দেশ করে, উত্তর কি হবে? অপসারী। মনে থাকবে যে সমসংস্থ অঙ্গ মানেই কি বিবর্তন? অপসারী। নেক্সট পয়েন্ট করো সমবৃত্তীয় অঙ্গ। নেক্সট পয়েন্ট সমবৃত্তীয় অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ মানে বুঝতেই পারছো, বা এর ইংরেজিটা হচ্ছে অ্যানালোগাস, বা লেখো অ্যানালোগাস অর্গ্যান। পরীক্ষা কিন্তু অ্যানালোগাস হিসেবেও টার্মিনোলজি দিতে পারে, সুতরাং আমাদের বাংলা ইংরেজি উভয় টার্মিনোলজির প্রতি ধ্যান থাকা দরকার। তাহলে সমসংস্থে আমরা কি দেখলাম? যাদের উৎপত্তি এক, গঠন এক, কিন্তু কাজ আলাদা। তুই ভাব, মৌমাছির হুল, মৌমাছিতে কামড়ায় তো, পিঁপড়েতেও কামড়ায়, তাহলে মৌমাছির হুল আর পিঁপড়ের হুল কি একই? কিন্তু তাদের কাজ কি? পিঁপড়ে কামড়ায় কেন? আত্মরক্ষা। মৌমাছি কামড়ায় কেন? আত্মরক্ষা। এমনটা নয় যে মৌমাছি তোকে দেখে হিংসা হলো গিয়ে মৌমাছি তোকে হুল ফুটিয়ে দিল, তুই মৌমাছির চাকে গিয়ে ঢিল মারলি, সে কি ভাবলো যে আমাকে খতম করতে এসেছে, সে আত্মরক্ষার জন্য তোকে কামড়াবে। এবং তুই কেন সেই জায়গায়, তোর জায়গায় আমরা অনুভূত হচ্ছে, তুই একটা পুতুলকে গিয়ে রেখে দে, তাকেও মৌমাছি কী করবে? কামড়াবে। কিন্তু তাদের গঠন এক নয়, কিন্তু তাদের কাজ কি এক। দেখ, মৌমাছির হুল আর পিঁপড়ের হুল কি একই হতে পারে? পিঁপড়ের যতটা বড় আয়তন ততটা বড় মৌমাছির হুল। মৌমাছির হুলটা কতটা, অনেকটা বড় যতটা পিঁপড়ের আকার। তাহলে মৌমাছির হুল আর পিঁপড়ের হুল নিশ্চয়ই এক হবে না। পিঁপড়ে মেনলি অ্যাসিড ঢালে। অন্যভাবে যদি আমরা বলি মৌমাছির হুল আর বোলতার হুল, তাদের গঠন এক নয় কিন্তু কাজ কি একই। তাহলে সমবৃত্তীয় অঙ্গ মানে যে সমস্ত অঙ্গ তাদের গঠন আলাদা কিন্তু অভিযোজনের জন্য কাজ কি একই। যেমন পাখিও উঠতে সাহায্য করছে পাখিকে ডানা, অন্যদিকে আরশোলার ডানা সেটাও কি উঠতে সাহায্য করছে, কিন্তু তাদের গঠন কি সম্পূর্ণ আলাদা। দেখো যে সমস্ত অঙ্গের দেখো যে সমস্ত অঙ্গের যে সমস্ত অঙ্গের গঠন আলাদা, যে সমস্ত অঙ্গের গঠন আলাদা কিন্তু একই পরিবেশে অভিযোজিত হওয়ার দরুন, কিন্তু একই পরিবেশে, আমরা সমসংস্থ অঙ্গে দেখেছিলাম ভিন্ন ভিন্ন পরিবেশে অভিযোজিত হচ্ছিল, কিন্তু এখানে কি একই পরিবেশে অভিযোজিত হওয়ার দরুন, কিন্তু একই পরিবেশে অভিযোজিত হওয়ার দরুন এদের কার্য আলাদা, সরি কার্য একই, কিন্তু একই পরিবেশে অভিযোজিত হওয়ার দরুন এদের কার্য মানে কাজ একই, তাদের সমসংস্থ অঙ্গ বলে, তাদের সমসংস্থ অঙ্গ বলে। যেমন উদাহরণ লেখো, সরি সমবৃত্তীয় অঙ্গ বলে, সমবৃত্তীয় বা অ্যানালোগাস অর্গান বলে। যেমন উদাহরণ, এক নাম্বার উদাহরণ লেখো, পতঙ্গের ডানা ও পাখির ডানা, বা এটা বাদুড়ের ডানাও বলতে পারো। বাদুড়ের ডানা আর পাখির ডানা কিন্তু একই গঠন, হ্যাঁ। পতঙ্গের ডানা তার সাথে ডিফারেন্সিয়েট করছে কে? পাখির ডানা বা বাদুড়ের ডানা। বাদুড়ের ডানা আর পাখির ডানা কিন্তু পরস্পরের কে সমসংস্থ অঙ্গ, কারণ বাদুড়েরও দেখতে পাবে যে হিউমেরাস, রেডিয়াস, আনলা রয়েছে, পাখিরও রয়েছে, গঠন একই, কাজও কি ওদের গঠন একই, পাখির এবং বাদুড়ের দেখো গঠনও একই, কাজও একই। সম সমসংস্থ অঙ্গ হচ্ছে, আবার সমবৃত্তীয় মানে এইভাবে বলতে পারবো না, কিন্তু সমসংস্থ অঙ্গ পরস্পরের গঠন একই। বাদুড়েও উঠতে সাহায্য করছে প্যাটাজিয়াম। দু নম্বর উদাহরণ লেখো, মটর গাছের আকর্ষ। মটর গাছের আকর্ষ, মটর গাছের যে তোমরা আকর্ষ দেখতে পাও, সেই আকর্ষটা কিসের রূপান্তর? সেটা হচ্ছে পত্রকের রূপান্তর। পত্রক মানে আমরা মটর গাছ যদি দেখিস, দেখবি যে এরকম পাতা থাকে ছোট ছোট, দেখেছিস মটর গাছ? এই ছোট ছোট এগুলো পাতা নয় কিন্তু, এটা পুরোটা একটা পাতা ছিল, পরে এগুলো রূপান্তরিত হয়ে এগুলো ছোট ছোট পত্রকে রূপান্তর। যেমন নিম গাছের ওগুলো নিম পাতা নয়, নিমের পুরো যে একটা ডাল দেখছিস পাতা লেগে আছে, পুরোটা একটা পাতা ছিল আগে, ওইগুলো হচ্ছে পত্রক। পত্রক মানে এগুলো ইলেভেন টুয়েলভের জিনিস, এখন বোঝার দরকার নেই পত্রক কি পাতা কি, শুধু মনে রাখ পাতার মতো কাজ করছে কিন্তু এটা পাতা নয়। তাহলে মটর গাছের আকর্ষটা কার রূপান্তর? পত্রকের রূপান্তর। ও ঝুমকোলতার আকর্ষ, ও ঝুমকোলতার আকর্ষ।
ঝুমকোলতার আকর্ষ কিসের রূপান্তর? শাখা। তুই ভাব তাদের গঠন কি? গঠন একই, এ গঠন পত্রক থেকে রূপান্তরিত হয়েছে, এও শাখা থেকে, দুটো তো এক নয়, একটা পাতা থেকে পাতার রূপান্তর, একটা শাখার রূপান্তর, কিন্তু তাদের কাজ কি? উভয়েরই আকর্ষের কাজ হচ্ছে কোনো অবলম্বনকে জড়িয়ে ধরে ওঠা। তাহলে এদের কাজ একই কিন্তু গঠন আলাদা, সেই জন্য এদেরকে আমরা কি বলছি? সমবৃত্তীয় অঙ্গ। যেমন উদাহরণ বললাম, এবার লেখো এই সমবৃত্তীয় অঙ্গ কোন বিবর্তনকে নির্দেশ করে? এখানে লেখো অভিসারী, পয়েন্ট করো অভিসারী বিবর্তন। যেমন আমরা সমসংস্থে অপসারী বিবর্তন পয়েন্ট করেছিলাম, সেরকম এখানে পয়েন্ট করো অভিসারী বিবর্তন, অভিসারী বিবর্তন, অভিসারী বিবর্তন। অভিসারী বিবর্তন মানে কীরকম? দেখ উৎপত্তি তারা আলাদা, তাদের উৎপত্তি সব আলাদা আলাদা, কিন্তু কাজ কি? আগেরটাতে কীরকম ছিল, এটাতে দেখ এক জায়গায় এসছে, আগেরটা কি ছিল? গঠন একই ছিল কিন্তু আলাদা আলাদা কি ছিল, তার ফলে রশ্মিগুলো এরকম আর বাইরের দিকে ছড়িয়ে যাচ্ছিলো, সেই জন্য আমরা বলছিলাম অপসারী বিবর্তন। এখানে দেখ গঠন আলাদা আলাদা কিন্তু সবার কাজ কি? তাহলে এই রশ্মিগুলোকে আমরা রশ্মির ক্ষেত্রে বলে সেগুলোকে কি রশ্মি বলি? অভিসারী রশ্মি বলি। এখানেও তো এটা হচ্ছে অভিসারী বিবর্তন। লেখো এক্ষেত্রে, এক্ষেত্রে লেখো না, লেখো সমবৃত্তীয় অঙ্গ, লেখো সমবৃত্তীয় অঙ্গ অভিসারী বিবর্তনকে নির্দেশ করে। সমবৃত্তীয় অঙ্গ অভিসারী বিবর্তনকে নির্দেশ করে, কারণ কারণ এক্ষেত্রে কারণ এক্ষেত্রে অঙ্গগুলি কারণ এক্ষেত্রে অঙ্গগুলি গঠন ও উৎপত্তিগতভাবে আলাদা হলেও, কারণ এক্ষেত্রে অঙ্গগুলি গঠন ও উৎপত্তিগতভাবে আলাদা হলেও, গঠন ও উৎপত্তিগতভাবে আলাদা হলেও কার্যগতভাবে একই, কার্যগতভাবে একই। এটা আর একটা উদাহরণ লিখে রাখতে পারো এখানে, যে মৌমাছির হুল ও কাঁকড়া বিছের হুল, লিখে রাখো উদাহরণটা, যে মৌমাছির হুল ও কাঁকড়া বিছের হুল, এরাও কি কাজ একই কিন্তু গঠন আলাদা। মৌমাছির হুল ও কাঁকড়া বিছের হুল,
কাঁকড়া বিছের হুলে কি অ্যাসিড থাকে?
হুলে এদের অ্যাসিড থাকে না, এদের মেনলি মানে অ্যাসিড থাকার থেকেও এরা হুল ফুটিয়ে দেয়। অ্যাসিড তো থাকে জলে যাওয়ার জন্য, হ্যাঁ, মেনলি হুলে যে কোনো জৈব অ্যাসিড থাকার কথা, এমন অ্যাসিড নয় যে অ্যাসিড ঢুকিয়ে দিল যে তোর দেখলি পুরো এক ঘা হয়ে গেল, এমনটা হয় না। তীব্র জ্বালা করে। পিঁপড়ের হুলে ফর্মিক অ্যাসিড থাকে। এবার যে পিঁপড়ের হুল দেখবে, পিঁপড়ে যেমন যে আমরা সুসুরি পিঁপড়ে বলি, কালো পিঁপড়েগুলো, ওদের কি হুল থাকে না? ওদের অ্যাকচুয়ালি ওরকম প্রতিরক্ষার ইয়ে নেই। ওদের কালো পিঁপড়ে দেখবি যেখানে থাকে সেখানে দেখবি লাল পিঁপড়ে থাকে না। মানে পিঁপড়ের মধ্যে আবার আলাদা আলাদা অভিযোজন আছে। আবার দেখবি কাঠ পিঁপড়ে যদি কামড়ায় একদম জ্বলে পুড়ে ধাপড়ে যাবে, মানে কি সেখানে ফর্মিক অ্যাসিডের ইন্টেন্সিটি আরও কি বেশি।
লাল পিঁপড়েগুলো আরো হয়।
হ্যাঁ, লাল পিঁপড়ে থেকেও কাঠ পিঁপড়ে যেগুলো হয়, কাঠ পিঁপড়ে মানে দেখবি গাছে থাকে, এই পিছন দিকটা একটু কালো আর পুরোটা লাল, একদম হু হু করে জ্বলবে যদি কামড়ে দেয়। নেক্সট নেক্সট আচ্ছা ওটা লেখা হলে, ওটাও লেখা হয়েছে কোন বিবর্তনকে নির্দেশ করে? লাস্ট নিষ্ক্রিয় অঙ্গ। নেক্সট পয়েন্ট, নিষ্ক্রিয় অঙ্গ।
ওই যে
উদাহরণ লিখে দিলাম তো, মৌমাছির হুল ও কাঁকড়া বিছের হুল।
কি বলেছিস
তুমি কি অন্য জগতে চলে গেলে নাকি?
বলে বলে অফিসার বিবর্তনের উদাহরণ।
আর একটা তুলনামূলক অঙ্গ সংস্থানে আমাদের আরেকটা উদাহরণ পড়বো, সেটা হচ্ছে লেখো নিষ্ক্রিয় অঙ্গ।
এই কি হচ্ছে কি তোর শরীর যা
নিষ্ক্রিয় অঙ্গ বা যেটার আরেকটা নাম হচ্ছে
দেখ খালি গা চালা না হচ্ছে।
Vestigial organ.
Yes
vestigial organ বা নিষ্ক্রিয় অঙ্গ।
অর্গ্যান
আচ্ছা, G I A L, vestigial, vestigial organ বা নিষ্ক্রিয় অঙ্গ। দেখো নিষ্ক্রিয় অঙ্গ কি
মানে যার কাজ করে না,
কাজ করবে না, তাহলে অভিব্যক্তির সাথে সম্পর্ক কি?
গঠন একই গঠন আলাদা, কাজ আলাদা।
না না, দেখো যে সমস্ত অঙ্গ, যে সমস্ত অঙ্গ দেখবি তোদের কেউ কানের পেশি নড়াতে পারে?
হ্যাঁ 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 পারে
কই দেখি, ও বোঝা যাচ্ছে না। গরু ছাগলের মধ্যে হয় এরকম এরকম হরে, এই গরু ছাগলটা কীরকম করে নড়ায় দেবে, এইদিকে শব্দ সে সাইড করে এদিকে ঘুরিয়ে দিল। আমাদের কান হয়, আমাদের কান ফিক্সড। গরু ছাগল কুকুর একদম ভালো করে লক্ষ্য করবে, দেখবে কান একদম মুভ করে দিচ্ছে, তার মানে ওদের কানের পেশি কী হয়েছে? সক্রিয় হয়েছে। কারুর ল্যাজ হয়ে আছে এখন? কারুর ল্যাজ? কিন্তু আমাদের পূর্বপুরুষের কী ছিল? ল্যাজ ছিল। ওই জন্যই কী বলা হয় বন মানুষ, তারপরে হনুমান, এরা আমাদের পূর্বপুরুষের সাথে লিঙ্কড আপ। এবং কেউ কেউ এখনও হনুমানই হয়ে আছি, শুধু লেজ দেয় নাই। তাহলে নিষ্ক্রিয় অঙ্গ লেখো, যে সমস্ত অঙ্গ, যে সমস্ত অঙ্গ পূর্বপুরুষের দেহে সক্রিয় ছিল, যে সমস্ত অঙ্গ পূর্বপুরুষের দেহে সক্রিয় ছিল, যে সমস্ত অঙ্গ পূর্বপুরুষের দেহে সক্রিয় ছিল কিন্তু কিন্তু দীর্ঘদিন কিন্তু দীর্ঘদিন অব্যবহার, সেই ল্যামার্কের ব্যবহার অব্যবহার সূত্র, কিন্তু দীর্ঘদিন অব্যবহার বা কম ব্যবহারের ফলে, কিন্তু দীর্ঘদিন অব্যবহার বা কম ব্যবহারের ফলে, কিন্তু দীর্ঘদিন অব্যবহার বা কম ব্যবহারের ফলে বর্তমানে বর্তমানে নিষ্ক্রিয় বর্তমানে নিষ্ক্রিয় বা ক্ষয়প্রাপ্ত হয়ে নিষ্ক্রিয় বা ক্ষয়প্রাপ্ত হয়ে দেহে অবস্থান করে, নিষ্ক্রিয় ও ক্ষয়প্রাপ্ত হয়ে নিষ্ক্রিয় বা ক্ষয়প্রাপ্ত হয়ে অবস্থান করে দেহে অবস্থান করে ক্ষয়প্রাপ্ত হয়ে দেহে অবস্থান করে তাদের নিষ্ক্রিয় অঙ্গ বলে, তাদের নিষ্ক্রিয় অঙ্গ বলে। যেমন উদাহরণগুলো বোঝো তাহলেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ, যেমন এক নম্বর উদাহরণ হবে পৌষ্টিকতন্ত্রের, মানে আমাদের যে পৌষ্টিকতন্ত্র, সেই পৌষ্টিকতন্ত্রের ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স, ভার্মিফর্ম যেটাকে আমরা অ্যাপেন্ডিক্স বলি, আমরা বলি না যে অ্যাপেন্ডিক্স হয়েছে, কথাটা কিন্তু ভুল। অ্যাপেন্ডিক্স সবার আছে, অ্যাপেন্ডিক্সের মধ্যে কোনো কারণে যদি ইনফেকশন হয় তখন তাকে বলে অ্যাপেন্ডিসাইটিস, সেটা হয়, সেটা হলে এই তল পেটের ডান দিকে ব্যাপক ব্যথা করবে, এটা হচ্ছে লক্ষণ, প্রাথমিক লক্ষণ, তল পেটের ডান দিকে, বাঁ দিকে নয়, বাঁ দিকে হলে মানে গ্যাস হয়েছে, খাওয়া দাওয়া ঠিক করো। যদি ডান দিকে হয়, এইরকম জায়গায় তল পেটে ব্যাপক ব্যথা করতে লেগেছে এবং সেটা ক্রমশ কয়েকদিন ধরে চলছে, তার মানে একটা বিরাট চান্স তোমার অ্যাপেন্ডিসাইটিস হয়েছে, অ্যাপেন্ডিক্স হয়নি, অ্যাপেন্ডিক্স সবার হয়েছে, অ্যাপেন্ডিসাইটিস। এবং এই অ্যাপেন্ডিক্সের কাজ কী ছিল না, আমাদের পূর্বপুরুষরা যখন গাছের পাতা খেত, সেই অ্যাপেন্ডিক্স বা যেটা আগে সিকাম নাম ছিল, সেই সিকামের মধ্যে একটা সেলুলেজ উৎসেচক থাকতো, যেটা হচ্ছে খাবারটাকে ডাইজেস্ট করতো। আমাদের পূর্বপুরুষরা, তুমি দেখেছো তোমার বাবা জেঠু কাকা কেউ গাছের পাতা গেল গিয়ে খেয়ে নিল, এমন তো নেই, বা তোমার দাদুরাও খায় না। তার ফলে কি আমাদের পূর্বপুরুষরা বহুদিন এই গাছের পাতা খায় না, না খেয়ে, শুধু এই এই পূর্বপুরুষ নয়, কয়েকশো পূর্বপুরুষ এরকম খায়নি বলে সেটা বর্তমানে কি হয়ে গেছে, নিষ্ক্রিয় হয়ে গেছে। এবং এটা কাদের ক্ষেত্রে নিষ্ক্রিয়? মানুষের ক্ষেত্রে অবশ্যই। গরু ছাগলের ক্ষেত্রে অ্যাপেন্ডিক্স বলে কিছু নাই, ওদের ক্ষেত্রে সিকামই পাবে এবং যেটা কি হয়ে আছে, সক্রিয়।
এটা আমরা দেখতে পাই কার মধ্যে? মানুষের মধ্যে। বোঝা গেল? তাহলে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স কোথায় থাকে? পৌষ্টিকতন্ত্রে। আমার এখানে চারটা নেই, আর নাহলে দেখাতাম যে সেখানে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্সটা কীরকম দেখতে হয়। দু নম্বর উদাহরণ যেটা নিষ্ক্রিয় অঙ্গ, সেটা লেখো কক্সিস ভার্টিব্রা। কক্সিস ভার্টিব্রা, এই কক্সিস ভার্টিব্রা শুনেছিস কেন? তুই দেখেও থাকবে, আয়নাতে পিছন ঘুরে থাকবি, দেখবে একটা লেজ ঝুলছে, সেটা তোর কক্সিস ভার্টিব্রা। মানে যেটা থেকে আগে পূর্বপুরুষের লেজ ছিল, সেটা আমাদের ক্ষয়প্রাপ্ত হয়ে এখন আর লেজটা নাই, কিন্তু যদি ভালো করে হাত দাও মেরুদণ্ডের একদম শেষে একটা এরকম ছোটো বড় হাড় পাবে, বুঝতে পারবে, প্রত্যেকে বুঝতে পারবে যে তোমরা যে হনুমানের বংশধর, সেটা পুরো বুঝতে পারবে কি না। একদম মেরুদণ্ডের শেষে, একদম মেরুদণ্ডের শেষে দেখবে একটা হাড় আছে এই ছোট্ট মতন, সেইটা কি? কক্সিস ভার্টিব্রা। এটা থাকে কোথায়? এটা আমাদের কঙ্কালতন্ত্রে থাকে, কঙ্কালতন্ত্র। আমি যে উদাহরণগুলো বলছি প্রতিটাই কিন্তু মানুষের, মানে এখানে লিখতে পারো মানুষের কস্টিক কক্সিস ভার্টিব্রা, নাহলে ভাববে কুকুরের আবার কক্সিস ভার্টিব্রা ভার্টিব্রা আছে, কুকুর তো লেজ আছেই, যার লেজ, আমাদের লেজ আগে পূর্বপুরুষে ছিল, বর্তমানে কি হয়ে গেছে? ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। ভাবো লেজ থাকলে বহু সুবিধা হতো, আমার লাঠির দরকার হতো না, লেজে লেজে করে চাটিয়ে দিতাম ফটাস করে। পড়াশুনো করছো না, এই গরু ছাগলটা যেরকম করে কি করে, মাছি বসছে এরকম নাড়াচ্ছে, আমাদের এখানে কি মাছি বসলে হাতে এরকম তখন লেজটা চলে আসতো, অনেক সুবিধা হতো। অনেক অসুবিধা হতো, জামা প্যান্ট পরতে অসুবিধা হতো। আমাদের জামা প্যান্টের কীরকম হতো, ওই জায়গাটা একটা ছিদ্র থাকতো লেজটা বের করার জন্য। তিন নাম্বার বৈশিষ্ট্য, তিন নাম্বার উদাহরণ লেখো, চোখের, মানুষের চোখের যতগুলো হয়, যতগুলো থেকে প্রশ্ন আসতে পারে সবগুলোই লিখবো।
না না,
চোখের তৃতীয় পর্দা বা নিকটিটেটিং পর্দা,
নিকটি।
ইয়েস, নামটা খুব সুন্দর না, নিকটিটেটিং। যদি আমরা ব্যাঙ দেখি, ব্যাঙ মাছ দেখবে তারা চোখ খুলে আছে কিন্তু চোখের একটা পর্দা লেগে গেছে। আমাদের দেখবে প্রতিটা চোখের, আমাদের হ্যাঁ, টিয়া পাখি যে কোনো পাখি, আমাদের প্রতিটা প্রতি লোক প্রতিজনের চোখে দেখবে চোখের কোণে একটা এরকম একটা পার্ট রয়েছে, দেখতে পাও? চোখের কোণে একটু লাল পাড় অংশ রয়েছে না, এইটা হচ্ছে তৃতীয় পর্দা। এটা আমাদের আগে সক্রিয় ছিল, এখনও সক্রিয় থাকলে কীরকম হতো দেখতে, চোখ খুলে আছে কিন্তু চোখটা বুজে আছে, আর এটা কভারিং। মাছেদের টিয়া পাখিদের দেখতে হবে, দেখবে চোখটা খোলা আছে, মানে এই পাতা দুটো খোলা আছে, চোখটা এরকম খোলা কিন্তু একটা পর্দা লেগে আছে। তুমি তারারন্ধ্র দেখতে পাবে না, টিয়া পাখি দেখতে পাবে, যে কোনো পাখি দেখতে পাবে। এই ব্যাঙটা যদি একটু বড় হতো তাহলে দেখাতাম, খুব ছোট্ট ব্যাঙ দেখানো যাবে না। তাহলে তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো তৃতীয় পর্দা বা নিকটিটেটিং পর্দা সক্রিয়, কিন্তু আমাদের কি দীর্ঘদিন অব্যবহার বা কম ব্যবহার। দেখো মাছেদের ক্ষেত্রে কি চোখ খোলার আগে কিন্তু তৃতীয় পর্দা কেন? কারণ জলের ঘাতটা যাতে না লাগে।
সেই জন্য তাহলে মানুষের তৃতীয় পর্দা এবং নিকটেটিং পর্দা হচ্ছে কি এক ধরনের নিষ্ক্রিয় অঙ্গ। নেক্সট, আমরা তো এগুলো মানুষের জানলাম, এবার উদ্ভিদের কিছু জানি। উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গ কি কি হয়, পয়েন্ট উদাহরণ হিসেবে লেখো। উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গ লেখো, এক নাম্বার উদাহরণ লেখো কালকা সুন্দা। কালকা সুন্দা, কালকা সুন্দা হচ্ছে একটা গাছ, এই যে পাকা রাস্তার ধারে ধারে কিছুদিন পরে দেখবি হয়ে আছে হলুদ হলুদ ফুল, কালো কালো ফল দেখবি হয়ে আছে, প্রচুর হয়ে থাকে হলুদ হলুদ ফুল দেখবি, এ দুই পাশে একদম বন হয়ে থাকে। এই কালকা সুন্দা গাছের বন্ধা পুংকেশর থাকে। লেখো কালকা সুন্দার বন্ধা পুংকেশর। এই বন্ধা পুংকেশরকে আরেকটা নামে আমরা জানবো, সেটাকে বলে কালকা সুন্দার। গাছটার নাম কি? কালকা সুন্দা। কালকা সুন্দা গাছটার নাম, এর সায়েন্টিফিক নাম হচ্ছে ক্যাসিয়া সফেরা। অত জানার দরকার নেই, শুধু কালকা সুন্দা মনে রাখো, আমি খুশি হয়ে যাবো। কালকা সুন্দার, কালকা সুন্দার মানে গাছটার নাম কি? কালকা সুন্দা। কালকা সুন্দা গাছ এই পাকা রাস্তার ধারে কিছুদিন পরে গ্রীষ্মকালে প্রচুর দেখতে হবে। কালকা সুন্দার বন্ধা পুংকেশর, বন্ধা পুংকেশরকে বলে স্ট্যামিনোড। কি বলে? কালকা সুন্দার বন্ধা পুংকেশর, এটা দুটো থাকে, দুটো স্ট্যামিনোড থাকে এর। তাহলে উদ্ভিদের ক্ষেত্রে নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ হচ্ছে কালকা সুন্দর, বন্ধা পুংকেশর বা স্ট্যামিনোড। দু নম্বর উদাহরণ উদ্ভিদের ক্ষেত্রে উদাহরণ লেখো নারকেলের, মানে নারকেল গাছের আর কি, নারকেলের বন্ধা গর্ভকেশর। নারকেলের বন্ধা গর্ভকেশর মানে নারকেলের যে ফুল, সেই ফুলের যে গর্ভকেশর, তার মধ্যে আবার দেখতে পাবো নিষ্ক্রিয় রয়েছে কিছু গর্ভকেশর। সেই বন্ধা গর্ভকেশরকে বলে পিস্টিলোড। পিস্টিলোড, পয়সি দন্তে ছয়টা এসি লয়কড্ড। তাহলে স্ট্যামিনোড মানে কি? স্ট্যামিনোড মানে বন্ধা পুংকেশর, পিস্টিলোড মানে বন্ধা গর্ভকেশর, এটা খেয়াল থাকে। আর বন্ধা পুংকেশর থাকে কার? কালকা সুন্দর উদ্ভিদে। আর বন্ধা গর্ভকেশর থাকে কার? লাস্ট উদাহরণ সেটা হচ্ছে আদার, আদা হলুদ, আদা হলুদের শল্কপত্র। দেখবে আদা যদি দেখো, আদা হচ্ছে এমন একটা মানে উদ্ভিদের পার্ট যার কোনো শেপ নাই। তুমি আদা কিনতে যাবে, দেখবে বিভিন্ন ভ্যারাইটি শেপ পাবে, পার্টিকুলার কোনো শেপ নেই। বেগুন কি, বেগুনের দেখবে শেপ আছে একটা, কলার একটা শেপ আছে, কিন্তু আদা হচ্ছে এমন অদ্ভুত সবজি যার পার্টিকুলার কোনো শেপ নাই। এবং দেখবে আদা দেখবে এরকম গায়ে গায়ে থাকে না, সাদা সাদা নয়, এরকম দাগ দাগ থাকে সাদা। এগুলো হচ্ছে, এগুলো কি? এগুলো হচ্ছে শল্কপত্র, খোসা, পাতলা একটা খোসা থাকে। তাহলে আদা হলুদের শল্কপত্র হচ্ছে কি নিষ্ক্রিয় অঙ্গ। তাহলে আজকের ক্লাসে আমরা কি দেখলাম? সমবৃত্তীয় অঙ্গ কি, সমসংস্থ অঙ্গ কি এবং সমবৃত্তীয় অঙ্গ কি, এবং তাহলে এই নিষ্ক্রিয় অঙ্গ এটা অভিব্যক্তিকে কিভাবে সাপোর্ট করে? তাহলে পয়েন্ট করো, অভিব্যক্তিতে নিষ্ক্রিয় অঙ্গের ভূমিকা।